তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝতেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা MP5 বের করার চেষ্টা করবো গাইস। দেখা যাক আমাদের আজকে কত ডায়মন্ডের পোঙ্গা মারা যায় গাইস। ডায়মন্ডের পোঙ্গা মারা যাবে না আজকে গাইস, আমরা MP5 পেয়ে গেছি অলরেডি গাইস। গাইস গেরিনা আজকে প্রথম আমাকে 200-র একটা অথবা গাইস প্রথম স্পিনে গাইস আমাকে একটা গ্র্যান্ড প্রাইজ দিয়ে দিল, তাও আরও গাইস MP5-এর মতো গান। এই দেখছো MP5টা বের করে ফেললাম গাইস। আর আমাদের এখানে স্পিন মারার কোনো প্রশ্নই আসে না গাইস। এখন স্পিন মারলে পঙ্গা মারা যাবে গাইস। তিনটা আমার 1-8 হয়ে গেল এখানকার গাইস। আবার যদি 1000 ডায়মন্ড নষ্ট করি গাইস, ওইগুলোর ভেতরেই একটা গাইস পড়বে গাইস, দেবে 100 কয়েন, 100 টোকেনের গাইস কি আর 1000 ডায়মন্ড দাম গাইস। MP5 max করার আগে থেকে আমার গাইস 47টা টোকেন আছিল গাইস, এটা দিয়ে 2 লেভেল পর্যন্ত যাবে। আর গাইস 2 লেভেলটা কইরেও ফেলাম গাইস। গাইস এখন দেখবো আমরা 3 লেভেল করতে কত ডায়মন্ডের পোঙ্গা মারা যাবে গাইস। 370 ডায়মন্ডের পোঙ্গা মারা যাবে গাইস। এখন নেওয়ার দরকার নাই, পরে এক সময় 3 লেভেল করলে হবে আলা গাইস। গাইস এখন আমরা গাইস গানটা ইকুইপ করে নেবো গাইস, বোল্টে গিয়ে ওইপেনে গিয়ে। তারপর গাইস ইকুইপ করার পর গাইস ট্রেনিং ম্যাচ স্টার্ট দিয়ে দেখবো গাইস কত করে ড্যামেজ খায়। এই যে সাব মেশিন গানে আয় পড়ছি গাইস, এই যে MP5 guys 2 level guys, single rate of fire guys R single damage, R guys reload speed minus guys. এখন আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে যাবো গাইস। ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে গাইস এখন আমরা এনিমিদেরকে কোপাবো গাইস। গাইস ট্রেনিং স্টার্ট দিয়েও দিলাম গাইস। এখন আমরা এনিমিদেরকে দেখো কিভাবে খেলাই গাইস। MP5 তো আগে থেকে হাতে নেওয়া থাকবে গাইস। গাইস এর আগেও আমি দুইটা ইভোগান বের করছি ওইখান থেকে গাইস। স্কার গাইস 1000 ডায়মন্ডে খাইছে গাইস। আর MP5টা গাইস M10 বের করছিলাম আগে গাইস, ওইটাও 1000-ই খাইছিল গাইস। এই দেখো 25-26 করে বডি ড্যামেজ দেয়, আর গাইস হেডশট 126 দেয় গাইস। গাইস ইভোগান নিয়ে কি লাভ হলো গাইস, আমার যেটা আছে এইটাও তো 25-26 করেই দেয় গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, বাই বাই, আল্লাহ হাফেজ।